প্রিয় রামগঞ্জবাসী, আজ এগারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ। আজ আমি শহর পরিদর্শনের কাজ শুরু করছি। অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনাদেরকে জানাই রমজানের পবিত্র আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা যে চায়ের দোকান, আপনি হিন্দু না মুসলমান? হিন্দু। তো হিন্দুর সাইনবোর্ড কই আপনার? হ্যাঁ, আপনাকে তো এই বলা হয় না যে আপনি হিন্দু হোটেল দেবেন আর মুসলমানে ঢুকে খাবে। হ্যাঁ, কেন? বন্ধ করে দেবো আজকে থেকে, দোকান বন্ধ। এ আপনি দাঁড়িয়ে রাখছেন না, আপনি মুসলমান? হ্যাঁ, এক সেকেন্ডের ভরসা আছে আমাদের? ভরসা আছে কোনো? যে কোনো সময় আমরা মারা যেতে পারি, এক সেকেন্ডের মানুষের ভরসা আছে? মৃত্যুর সাথে নিয়ে গড়ে মানুষ সারা জীবন পাপ করছি, ঠিক আছে? এখন একটু রোজার মাসে অন্তত এটাকে বিরত থাকেন, রোজার রমজানের পবিত্রতা রক্ষা করেন অন্তত। আর রোজা মানুষের শরীরে শরীরের জন্য ভালো, যাদের গ্যাস্ট্রিক আছে ওদের জন্য ভালো। পাকস্থলী এক মাস যদি আপনি পাকস্থলীকে, এটা একটা ডাক্তারি ফর্মুলা, এটা কিন্তু ভালো। রোজা আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা কোনো ইসলামে যত বিধান আছে কোনো স্বাস্থ্যের বিপক্ষে কিছু নাই, উপকার ছাড়া, ঠিক আছে? রাখবেন, রোজা রাখবেন? হ্যাঁ, তা যান, হোটেল থেকে বাইর হয়ে যান, যান। ঘুরে আসলাম রামগঞ্জ শহর পরিদর্শন করে আসলাম। ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, আপনারা রমজানে বেশি বেশি সচেতন হন, বেশি বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। খাদ্য ব্যবসায়ীদের বলবো, আপনারা মেয়াদ উত্তীর্ণ নিম্নমানের মাল বিক্রয় করবেন না। আর হোটেল রেস্টুরেন্টে যারা খাদ্য হ্যান্ডেলিং করেন মালিকদেরকে বলবো তাদেরকে অ্যাপ্রন দিবেন, হাতে গ্লাভস, মাথায় হেড কভার থাকবে, মাস্ক থাকবে, পায়ে স্যান্ডেল থাকবে এবং কোনো খাবার হাত দিয়া তৈরি করা হাত দিয়া তৈরি করবেন কিন্তু হাতে হ্যান্ড গ্লাভস থাকতে হবে, খালি হাতে ধরা যাবে না। এবং খাবার ভোক্তারাও খাদ্য আপনার হাত দিয়ে ধরতে পারবে না। আপনি ভোক্তাদেরকে খাবার দিবেন চিমটি অথবা চিমটি অথবা চামচ দিয়ে, হাত দিয়ে ধরা যাবে না। এবং রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে থাকবে, খাবার খোলা রাখবেন না, ইফতারি তৈরিতে কোনো রং ব্যবহার করবেন না এবং খাবার ইফতারি ডেকে রাখতে হবে। অনেক সময় দেখা যায় খোলাভাবে বিক্রি করতেছেন, যত্রতত্র ময়লা, অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে অস্বাস্থ্যকরভাবে, এটি করবেন না। রমজানের পবিত্রতা রক্ষা করুন। আমরা প্রতিদিন মনিটরিং হচ্ছে, আপনাকে আমরা এর ব্যত্যয় ঘটলে আমরা আইনগত ব্যবস্থা নেব। খোদা হাফেজ। রমজানের পবিত্রতা রক্ষা করুন, নিরাপদ খাদ্য মেনে চলেন, শরীরটাকে সুস্থ সবল রাখুন।